আজ মালদা জেলা মানিকচক ব্লকের এনায়েতপুর ওয়েলফেয়ার ক্লাবের শুভ উদ্বোধন উপলক্ষে এক শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাপতি মাননীয় শ্রী গৌরচন্দ্র মণ্ডল মহাশয়। ফিতে কেটে ও সভাপতি মহাশয় নিজে ক্রিকেট খেলে শর্ট বাউন্ডারি ক্রিকেট প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন।
একটুর জন্য রীতিমতন দেখিয়ে দিচ্ছে যে আরে দারুণ শট, চার রান, চার রানের ওয়েলফেয়ার ক্লাব।
এনায়েতপুর ওয়েলফেয়ার ক্লাবের আজকে শুভ উদ্বোধন, নতুন একটা ক্লাবের শুভ সূচনা হলো, তার সাথে সাথে পিংপং খেলার শুভ উদ্বোধন, মানে সেই খেলা দিয়ে ক্লাবেরও সূচনা হলো। সেখানে আমন্ত্রিত পেয়েছি, মহবুলরা আছে, বিরাট একটা ইয়ং বাহিনী, তারা সমাজের জন্য কিছু করতে চায়। এই করোনা আবহে গত আট মাস থেকে আমাদের বিভিন্ন স্বাস্থ্যবিধির নিয়ম মেনে সামাজিক দূরত্ব বজায় রেখে আমাদের কাজগুলো করে যাচ্ছে। তারাও সমাজের জন্য কিছু করতে চায়, মানুষের পাশে দাঁড়াতে চায়। পড়াশোনার সাথে স্বাস্থ্য ভালো করার জন্য খেলাধুলা যেরকম দরকার, সেই রকম সমাজের কাজ করার জন্য একটা ক্লাব সংঘবদ্ধ ইয়ং বাহিনী দরকার। এনায়েতপুর ওয়েলফেয়ার ক্লাব একটা নতুন সংঘবদ্ধ বাহিনী ক্লাব তৈরি করেছেন, সেখান থেকে সমাজসেবা করতে চাইছেন, আমাদের সহযোগিতা চেয়েছেন, আমরা ওনাদের ভালো কাজের জন্য সব রকম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, সব রকম পাশে থাকবো। ভবিষ্যতে এনায়েতপুর ওয়েলফেয়ার ক্লাব এগিয়ে যাক, বড় একটা বৃক্ষে পরিণত হোক, তৃণমূল থেকে বড় বৃক্ষে পরিণত হোক এবং বড় জায়গায় পৌঁছাক, এই আশা করব। আমার সাথে সাবিনা আছে, জেলা পরিষদ মেম্বার, বিএমআই হেম আছে, ইমরান আছে, এইখানে আবুল কালাম আজাদ আছে, এই মহবুল থেকে সহবুল থেকে হাসান থেকে বহুত এই মেম্বার সবাই আছে আর কি, তার পাশে আছে ক্লাবের পাশে।